হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে আজকে আমি শুরু করছি এই সে live ভিডিও। তো কে কোথায় আছে আমার ফ্রেন্ড সার্কেল, তাদের সাথে আমি সব সময় তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে।
শুধু ওই না, বিড়াল পা বিড়াল থাকলে কাজ হবে না, ঘরের রাখতে হবে।
তো আজকে আমি লাইভে আসলাম। আসলে অনেকদিন পরে, প্রতিনিয়ত আগে লাইভে আসতাম, এখন কিন্তু ইদানিং করে একটু লাইভে আসা হচ্ছে না।
সমস্যা
তো আপনাদের প্রতি সবসময় কিন্তু আমার ভালোবাসা অবিরাম সবসময় থাকে।
ওই মাছের কাটায় মিশে, শোন, মাছের কাটায় মিশে ওই বস্তার আশেপাশে দিয়ে দিবি,
তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, আহ, কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করলাম, কত টাকা ইনকাম করলাম, তো সেটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো।
না হলে বস্তার গায়ে ওষুধ লেগে দিবি।
তো কে কোথা থেকে আছেন, কোথায়, আহ, কোন জায়গা থেকে বলছেন, আহ, অবশ্যই আহ, অবশ্যই আপনারা একটু লাইভে আসবেন, লাইভে এসে সাপোর্ট করবেন সব সময়। তো কাউকে এখনো পর্যন্ত কিন্তু দেখতে পারছি না, দুই একজনকে দেখতে পারছি, তারা কিন্তু কেউ এখনো কমেন্ট করছে না। যদি আমার কথা যায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটু লাইক ইউটিউব থেকে সহজে কিন্তু ইউটিউব থেকে আমি আর্নিং করছি। তো কিভাবে ইনকাম করব, কিভাবে করতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তা না হলে কিন্তু আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। উম কাউকে কিন্তু দেখতে পারছি না এখনো পর্যন্ত ইউটিউব লাইভে। তো চলে আসুন খুব দ্রুত, আপনাদের প্রত্যাশা ও ভালোবাসা আমার থাকবে। তো যারা যারা এখনো এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, খুব দ্রুত ইউটিউব লাইভে আসুন, একটু আড্ডা দিই সবার সাথে, একটু ভালোবাসা মাধ্যমে সবার সাথে মত বিনিময় থাকবে।
তো আজকে কাউকে দেখতে পারছি না, প্রথমে দুই তিনজন আসলো, তারপরে কিন্তু আর কাউকে দেখতে পারছি না। তো আসলে একটি ইউটিউব বা ফেসবুকের থেকে যেভাবে উঠে আসতে হয় সেটি অবশ্যই আমাদেরকে যে প্রসেসে কাজ করলে সব থেকে ভালো হয় সেটি নিয়ে অবশ্যই আমাদেরকে প্রত্যেকের কিন্তু জানা উচিত। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা অনেক টাকা ইনকাম করতে পারি, অনেক আর্নিং করতে পারি। এটি খুবই একটি ভালো একটি প্ল্যাটফর্ম। তো ইউটিউব কোম্পানি কিন্তু আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। যারা বেকার সংস্থা আছে তারা কিন্তু প্রচুর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি এখন অনেক টাকা কিন্তু আর্নিং দিচ্ছে। তো আপনারা চাইলেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এটি কিভাবে করবেন সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রত্যেকেরই জানা উচিত। তো ইউটিউব প্ল্যাটফর্মে থেকে আমাদের একদম সহজ, একদম সহজ। আমি আজকে আপনাদের দেখাবো একদম সহজ প্রসেসে কিভাবে আপনারা ইউটিউব থেকে আর্নিং করবেন। তো কে কোথায় আছেন অবশ্যই আসবেন লাইভে, একটু লাইভে আড্ডা ও ভালোবাসার মাধ্যমে আপনাদের মাধ্যমে কিন্তু আজকে এত দূর। তো যারা যারা এখনো লাইভে আসেননি খুব দ্রুত লাইভে আসেন, আপনাদের সাথে অনেক কথা হবে, আজকে আলোচনা হবে। তো দেখতে পারছেন আমি আজকে আপনাদের নিয়ে বলছি যে ইউটিউবে কিভাবে, ইউটিউব প্ল্যাটফর্মে কিভাবে টাকা ইনকাম করা হয়, কিভাবে ইনকাম করলে সব থেকে ভালো হবে, কি প্রসেসে ইনকাম করতে হবে সেটি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানতে হবে। কারণ ইউটিউব প্ল্যাটফর্মের থেকে টাকা ইনকাম করা একদম সহজ একটি টেকনিক। তো আপনারা যারা এখনো ইউটিউব লাইভে আছেন, আমি আজকে আপনাদেরকে এমন কিছু টিপস দেবো যে তার মাধ্যমে কিন্তু আপনারা ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, ইউটিউব প্ল্যাটফর্মে প্রথমে আমাদের একটি ভালো আকারে ভালো একটি ইউটিউব চ্যানেল আমাদের অবশ্যই খুলতে হবে, যে ইউটিউবে থাকবে হ্যাশট্যাগ, ডিসক্রিপশন, তারপরে হচ্ছে আপনার এভরিথিং যা কিছু আছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে যে প্রসেসগুলো আছে সেগুলো কিন্তু আমাদেরকে পরিপূর্ণ করতে হবে। তো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কিন্তু ইনকাম করা একদম সহজ একটি বিষয়। তো যারা এখনো ইউটিউবে লাইভে আসেননি অবশ্যই একটু ইউটিউব লাইভে আসেন, আমি আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দেবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা যেভাবে একদম সহজে ইনকাম করতে পারবেন সেটা কিন্তু নিয়ে কিন্তু আজকে আমার এই আলোচনা।
তো কে কোথা থেকে আসেন, কোথা থেকে বলছেন অবশ্যই একটু জানাবেন। কিন্তু লাইভে ইদানিং করে আমি আসছিলাম, তো সেই সময়টা কিন্তু অনেকে লাইভে আসছিল, এখন এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বেশি একটা লাইভে আসতে। তো যারা যারা এখনো ইউটিউব লাইভে আসেননি অবশ্যই ইউটিউব লাইভে আসবেন। ইউটিউবের মাধ্যমে কিন্তু আমরা জানি যে আসলে অনেক টাকা ইনকাম করা যায়। তো আপনারা যারা ইউটিউব লাইভে আসছেন, তো আমি আজকে কত টাকা তুললাম, কি প্রসেসে তুললাম সেটি আজকে আমি আপনাদের দেখাবো। ইউটিউব থেকে ইনকাম করা একদম সহজ একটি বিষয়। তো ইনশাল্লাহ আপনারা যদি ইউটিউবে লেগে থাকেন তাহলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মের থেকে না হলেও প্রতি মাসে এক থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো যারা যারা আছেন অবশ্যই আপনারা কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মের থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কে কোথা থেকে আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন অবশ্যই আপনারা ইউটিউব প্ল্যাটফর্মের থেকে কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো আমি বলবো যে আপনারা যারা যারা এখনো ইউটিউব প্ল্যাটফর্মের থেকে ইনকাম করতে চাচ্ছেন তাহলে আমার ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখলে আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। যারা ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবের কাজ জানতে চান, ফেসবুকের কাজ জানতে চান, অবশ্যই দেখবেন আমার ইউটিউব চ্যানেলে থেকে আপনারা অনেক টাকা আর্নিং করতে পারবেন।